নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব ডাব চিংড়ি। এখানে একটা ডাব নিয়েছি, ডাবটাকে আমি এখন বটি দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন আমার ডাবটা কাটা হয়ে গেছে। বটি দিয়ে আমি কি সুন্দর করে ডাবটা কেটেছি, এই দেখুন। বন্ধুরা ডাব কাটা হয়ে গেছে, এখন ডাবটাকে আমি ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করে জল বের করে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন ডাবটা ছিদ্র করে নিয়েছি, এখন আমি জলটা বের করে নিচ্ছি। এই ডাবটা কতটা জল হয়েছে দেখুন, অনেকটা জল হয়েছে। এই দেখুন কষ্ট। বন্ধুরা এই দেখুন ডাবের ভিতরে এই শ্বাস হয়েছে, এই দেখুন এই শ্বাসটা আমি এখন বের করে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি, এই দেখুন 500 গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। এই বাগদা চিংড়ির সঙ্গে এখন মশলাগুলো সব মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি ডাবের ভিতর থেকে যে শ্বাসটা বের করেছিলাম সেই শ্বাসটা বেটে নিয়েছি, সেই শ্বাসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি সামান্য ডাবের জল। এবার সব আমি মশলাগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মেখে নিচ্ছি। এখন এই মশলা মাখা চিংড়ি মাছগুলো ডাবের ভিতর দিয়ে দিচ্ছি। একটা একটা করে ডাবের ভিতরে মশলা মাখা চিংড়ি দিয়ে দিচ্ছি। ডাবের মুখটা কেটে রেখেছিলাম, মুখটা ডাবের উপরে দিয়ে দিচ্ছি। আটা মেখে রেখেছি, মেখে রেখে আমি এখন এইটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মুখটা এঁটে দিচ্ছি, ঝোলটা না বেরিয়ে যায় এবং ভাপটাও না বেরিয়ে যায়।
বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। ডাবটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। গ্যাসের উপরে এইভাবে ডাবটা 1 ঘন্টা আমি জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডাব চিংড়ি আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ডাবটা পুড়িয়ে একদম কালো হয়ে গেছে, দেখেছেন? আমি গ্যাসের উপর করেছি, আপনারা চাইলেও মাটির উনুনও করতে পারেন। আমি এখন আটাটা ছাড়িয়ে নিচ্ছি। এই মুখটা আমি খুলে নিয়েছি, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন আমি চিংড়ি মাছগুলো বের করছি, এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি একটি লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।